ভাই 3 নম্বর সিটে কত নম্বরে বসেছিলি?
আমরা 4 নম্বর
4 নম্বরে, তাই তো? হুইলে মাছ পেয়েছিস তো?
হুইলে এই হয়েছে টুকটাক।
বন্ধুরা, এই যে ভিডিওটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে লেক টাউন ১ নম্বর পল্লীশ্রীর পুকুর, যেটি পাস চলছিল, এখনও চলবে প্রত্যেক রবিবার করে।
এন্ড অব্দি ছিল।
এই পুকুরটিতে একটি হাত ছিপ এখন ৫০০ টাকা এবং দুটো হুইল ১২০০ টাকা করেছে।
কটা মাছ পেয়েছিস?
মাছ খেয়েছে এই রোববার, সেগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। যে কটা সিট হয়েছিল মোটামুটি সব কটা সিটেই মাছ খেয়েছে।
তো অ্যাভারেজ কিরকম সাইজের?
1 কিলো 200,
হ্যাঁ,
ছাতুর টোপ ও পাউরুটি আটার টোপ তোমরা ফেলতে পারবে।
1 কিলো 200 300 ম্যাক্সিমাম অ্যাভারেজ যদি ধরো 1.5 কিলো।
যদি একটা ছিপ ফেলো হাত ছিপ তাহলে ৫০০ টাকা, আর যদি হুইল ফেলো দুটো হুইল
দেড়ের
কোনোটা আছে 1 কিলো 800, 200, 2 কিলো, আবার কোনোটা আছে 800, 1 কিলো, এরকম।
১২০০ টাকা। আমি যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি বন্ধুরা, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা খোঁজ খবর নিয়ে সিট বুকিং করতে পারো।
অ্যাভারেজ যদি ধরো 1.5 কিলো।
দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। বাকি সমস্ত তথ্য জানতে তোমরা ফোন করে নিও ওই ফোন নম্বরে।
ঠিক আছে, thank you.
হ্যাঁ, শোল আছে, শোল আছে।
শোল পেয়েছো না? বড় শোল আছে।
এই সাবাস, এই একটা কাজের জিনিস পেয়েছো তুমি, বলতে হবে।
ওরে বাবা। দাদা কোথা দিয়ে এসছো?
আমরা কেষ্টপুর।
কেষ্টপুর, তাই তো?
হ্যাঁ,
এমনি পুকুর পরিবেশ কেমন? পুকুর পাড়?
খুব ভালো, খুব ভালো পরিবেশ।
হ্যাঁ, কোন রকম সমস্যা?
না না না, খুব খুব ভালো লেগেছে, ভালো লাগছো।
মাছ ধরে কেমন লেগেছে? আর একটু মাছ হলে ভালো লাগতো।
সামনে আবার আসারও একটা চিন্তাধারা আছে সামনের সপ্তাহে।
সব দিন সবার সমান যায়। আচ্ছা আচ্ছা, সব দিন তো সবার সমান যায় না।
না না না, খাইনি তোমার।
ওকে দাদা, ধন্যবাদ।
ঠিক আছে।
হুইলে কাতলা মাছ খাওয়া শুরু হয়ে গেছে। হুইলে আবার আগের মতন নতুন বড় সাইজের মাছগুলো খাচ্ছে দেখুন।
এখানে কি মাছ, রুই মাছ লুকিয়ে আছে নাকি এখানে? তেলাপিয়া এটা।
কেমন লাগলো এতগুলো মাছ পেয়ে?
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ,
Very good.
হুম।
হাতে রাখো দাঁড়াটা।
দাদা আবার এই সপ্তাহে বসেছিল। দাদারা গত সপ্তাহে বসেছিলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের আসতে দেরি হয়ে গেছে, পুকুরের ওপার দিয়ে সব যারা মাছ ধরেছে
চলে গেছে,
দিতে পারলাম।
৫০০ টাকার হাত ছিপে মাছ দেখুন, ৫০০ টাকার হাত ছিপের মাছ। দাদারা কোথা থেকে এসছেন?
New town.
New town থেকে। দাদা মাছ ধরে কেমন লাগলো?
খুব ভালো।
পুকুরের পরিবেশ
খুব ভালো। কৌশিকদার ব্যবহারও খুব ভালো। আপনারা আসুন।
ওই ঢুকি দাও, ও যাবে নাকি? মাল যেতে পারবে না।
এটা।
না দেখো বাটা মাছগুলো জব্বর হবে এখানে।
বাটা জ্যান্ত আছে।
দাদারা কোথা থেকে এসছেন?
আমরা নিউ টাউন দিয়ে।
নিউ টাউন থেকে। কি নাম দাদা?
আমার নাম বুড়ো।
হাত ছিপে ফেলেছেন তাই তো?
হাত ছিপে।
কেমন লাগলো পুকুরের ছিপ ফেলে?
না পুকুর ভালো আছে, মাছ ভালো আছে, পরিবেশ ভালো তোমাদের।
পরিবেশ?
কেন যেটা ভালো সেটা বলতে হয় ভালো।
Thank you. আশা করি আবার আসবেন।
একদম নিশ্চয়ই আসবো, নিশ্চয়ই নিশ্চয়ই।
Thank you.
সাইজটা দেখা যাচ্ছে, এই যে 500, 500 খালি লুটেলে 500 টাকা। 1 নম্বর পল্লীশ্রী কলোনির পুকুর, 500 500। সাইজ কি, আহা, খালি 500।
বাবু তুমিও হাত ছিপে ফেলেছো?
হ্যাঁ।
দেখি কি মাছ ধরেছিস। নামা একটু বাবু।
এইদিকে নিয়ে
বাবু বেশি মাছ পায়নি, তাও যা পেয়েছে। ওরে বাবা রে বাবা,
সাইজ কি
৫০০ টাকায় হাত ছিপের মাছ দেখুন, সাইজ দেখুন।
কলের জলে সব।
সে তো কলেজ চলে।
তোর মুখের থেকে বড় মাছ।
হয়ে গেছে, ভিডিও গেছে।
ঠিক আছে।